ডায়মন্ড হারবারে সত্তর হাজারের বেশি বয়স্ককে বার্ধক্য ভাতা দেওয়ার উদ্যোগ। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী সাতটি বিধানসভা এলাকার পঞ্চায়েত ও পুরসভা এলাকায় বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপের কাজ চলছে। তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এই কাজটি করছেন। ইতিমধ্যেই সত্তর হাজারের বেশি ফর্ম ফিল আপ হয়েছে। শুক্রবার পুরসভা দশ নম্বর ওয়ার্ড সহ একাধিক ওয়ার্ডে ঘুরে দেখেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি সুমিত রায়। তিনি বলেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সমস্ত বিধানসভায় বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ চলছে। ইতিমধ্যেই প্রায় আশি হাজারের মানুষ ফর্ম ফিল আপ করেছেন। সমস্ত মানুষ যাতে বার্ধক্য ভাতা পান সেজন্য সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছে। তৃণমূল কর্মীরা প্রতিশ্রুতি মতো কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। গরিব মানুষেরা নতুন বছর থেকেই বার্ধক্য ভাতা পাবেন বলে আশা করা হচ্ছে। ডায়মন্ড হারবারের বাসিন্দা অমিত মণ্ডল বলেন, আমি একজন গরিব মানুষ, আমার কোনো জমি জমা নেই, ছেলেমেয়েরা ছোট, সংসারের খরচ চালাতে অনেক কষ্ট হয়। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ আমাদের জন্য অনেক সাহায্য হবে। ডায়মন্ড হারবারের বাসিন্দা নীলিমা সরকার বলেন, আমি একজন বৃদ্ধা, আমার স্বামী মারা গেছেন অনেক বছর আগে, ছেলেমেয়েরা দূরে থাকে, আমি একা একা সংসার চালাই। এই বার্ধক্য ভাতা আমার জন্য অনেক উপকার হবে। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, ডায়মন্ড হারবারের গরিব মানুষদের পাশে থাকার জন্যই এই উদ্যোগ। আমি আশা করি নতুন বছর থেকেই গরিব মানুষরা বার্ধক্য ভাতা পাবেন।